কোন একদিন আমায় তুমি খুঁজবে।
পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, দোয়া করি ভালো থাকেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন ভালো রাখে এবং কি সবসময় আপনার মাঝে ভালো ভালো ভিডিও আপলোড দিতে পারি, ভালো ভালো ভিডিও ভিডিও বানাই আপনাদেরকে বিনোদন দিতে পারি। আর একটা বিষয় নিয়ে না বললে হয় না, আগামী চার তারিখে পুরামার পিছনে লতিফ সাহেব এবং লজ্জব দেওয়ান সাহেব একটা অনুষ্ঠান অনুষ্ঠান করতেছে।
চলে যাবেন, চলে যাবেন।
আপনারা যাই যেখানে থাকেন আসেন, দেখেন এবং কি ভালো বাংলাদেশের জানেন বাউল শিল্পী কিং এবং কি দুজনই কিং বলা যায়। তো আমরাও জানি যে লতিফ সাহেব কিং এবং কি লজ্জব দেওয়ান সাহেব ভালো ভালো গান করে। তো চার তারিখ সন্ধ্যা সাতটা থেকে অনুষ্ঠান, রাত দশটা তারা। তো এখন আমি বললাম এবং আপনি শোনেন লতিফ সাহেবে কি বলে। আচ্ছা স্যার, আপনি যে মালয়েশিয়া আসছেন, মালয়েশিয়ার আপনার কাছে কেমন লাগতেছে?
আলামিন ভাই, আমি আপনার তথ্য প্রচার হালকা নিছি, আপনি ভালো ভাষ্যকার এবং চমৎকার ভাবে বক্তব্য রাখলেন। আপনার প্রতি এবং দেশ দেশ দেশে দেশের বাইরে সবার প্রতি সালাম শ্রদ্ধা। আমরা বর্তমানে করিম মেম্বার সাহেব এখানে একটু ধরেন, করিম মেম্বার সাহেবের হোটেলের মধ্যে খাওয়া দাওয়া করলাম, সাথে আমার গৃহিণী এসেছে ম্যাডাম। মালয়েশিয়া কেমন লাগতেছে? আমি যদি বলি আপনাদের কাছে, আমি আপনাদের দোয়া ইংল্যান্ড আমেরিকা ঘুরছি, কিন্তু আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগতেছে মালয়েশিয়া। কারণ কি, দৈনিক এক থেকে দুইবার বৃষ্টি হচ্ছে এবং এখানের ওয়েদারটা হাফ ওয়েল, না শীত না গরম, যেখানে যা লাগে তাই দেয়া। আর বিশেষ করে আমেরিকা গেলে ট্রানজিট সময় নিয়ে ত্রিশ থেকে বত্রিশ ঘন্টা সময় লাগে, খরচও বেশি, আর তিরিশ ঘন্টা বত্রিশ ঘন্টা বড় জার্নি। আর এখানে যেমন ঢাকা টু চট্টগ্রাম, হ্যাঁ ওরকম তিন থেকে সাড়ে তিন ঘন্টা সময় লাগে। অর্থাৎ সর্বদিকে ভালো লাগে। আর সবচেয়ে বেশি ভালো লাগে আমার অনেক বাঙালি ভাই বন্ধুরা এখানে আছে। আমার মনে হয় এক টুকরা বাংলাদেশে এই মালয়েশিয়ার মধ্যে, যেখানেই যাচ্ছি আমার বাঙালি ভাইদেরকে পাচ্ছি। লতিফ ভাই কেমন আছেন? ভালো আছি। বাড়ি কোথায়? নরসিংদী। নরসিংদীর লোক বেশি, হ্যাঁ, এবং নরসিংদী হোক, সিলেট হোক, টাঙ্গাইল হোক, ফরিদপুর হোক, মনে হয় যেন যেখানকার নামই বলে মনে হয় যেন আমার।
কারণ আমি ওই চৌষট্টিটা জেলায় সব জায়গায় গ্রামে, থানায়, ইউনিয়নে গান করছি। যে লোকগুলি আছে কারো নানার উরস, কারো দাদার উরস, কারো বাবার উরস, কারো বাড়িতে গাইছি। ওই মানুষগুলি মানুষে এসেছে, আপন রক্তের ভাইয়ের চেয়ে বেশি আপন মনে হয়, আত্মার একটা সম্পর্ক, এই জন্য বেশি ভালো লাগে আলামিন ভাই।
ওকে, ধন্যবাদ লতিফ সরকার সাহেব এবং লজ্জব সাহেব।
চার তারিখে।
এবং আপনি আসছেন মালয়েশিয়া, মালয়েশিয়া আপনার কাছে কেমন লাগে ভাইজান?
এক কথায় যদি বলতে যাই, মানে আত্মার শান্তি। আত্মার শান্তিটা হয় তখনই যখন আত্মার মানুষ, প্রাণের মানুষ, হৃদয়ের মানুষগুলি আমার ভাষা বাংলা ভাষা, আমার মায়ের ভাষা বাংলা, সেই বাংলা ভাষায় আমি কথা বলতে পারতেছি আর একটা বাঙালিদের সাথে। এর চাইতে বড় আনন্দ আর কিছুই নাই। সবচাইতে দেশ, সব দেশ আমার কাছে ভালো সমান, কিন্তু যেই দেশে আমার বাংলা ভাষাভাষী মানুষ আছে, আমি মনে করি ওইটাই বাংলাদেশ। সবার প্রতি ভক্তি জানাই, শ্রদ্ধা জানাই।
অনেক ধন্যবাদ ভাইজান। লতিফ সরকার সাহেবকে একটা প্রশ্ন করার ছিল, এবং আমাদের সাথে যারা আসছে তারা বলতেছে একটা গানের দুটা কলি করার জন্য যাবার আগে বলেছিলে মাসে মাসে চিঠি দিবে, এখন বন্ধুর মনে পড়ে না। আপনি কি এই গানটা একটু আমরা শোনাতে পারবেন?
আচ্ছা, এই গানটা নাকি আগে গাইছি মনে হয়, আমার মনে পড়ে না।
আপনি গাইছেন, আপনার গাওয়া হয়, আপনার গাওয়া দিলেই আমরা বলছি।
হ্যাঁ, আচ্ছা যাই, করিম মেম্বার সাহেবের এখানে আলামিন ভাই যে ঘোষণা দিল চার তারিখে একটা অনুষ্ঠান হওয়ার সম্ভাবনা আছে, হয়তো টোয়েন্টি পার্সেন্ট। তারপর আপনাদের দাওয়াত রইল। আর একটি গানের কলি বলতে গেলে এটুকুই বলবো, কোনো একদিন আমায় তুমি খুঁজবে, সেই দিন গো প্রিয়ে আমার ভালোবাসা বুঝবে, ও প্রিয়ে আমার ভালোবাসা বুঝবে।
ও
অ্যাকচুয়ালি গান গায় না, কিন্তু রুম শিল্পী। কোনো একদিন, যাই হোক, আমার সাথে ঘরে গায়, রুমে গায়।
বলেন না ম্যাডাম। আচ্ছা ঠিক আছে লতিফ সাহেব, আপনাকে অনেক অনেক ধন্যবাদ একটা গান গাওয়ার জন্য।
আরেকজন লইছে হাসান মাহমুদ।
আহ লজ্জব সাহেব এক কলি একটা গান লাগার জন্য অনুরোধ করা হলো।
পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না, আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না, কাছের মানুষ আঘাত দিলে কলিজায় আর সয় না।
ওকে, অনেক অনেক ধন্যবাদ লজ্জাব সাহেব।
হাসান ভাই, আমার বড় ভাই,
হাসান হাসান মাহমুদ
সালামু আলাইকুম হাসান ভাই, আপনি মালয়েশিয়া আছেন তো ঘুরতে আসেন এবং কি আমাদেরকে আনন্দ দেওয়ার জন্য গান গাওয়া শোনানোর জন্য আসছেন, তো আমরা অনেক প্রবাসী আপনার পাইয়া অনেক খুশি।
একটু এক এক গলি এক গলি এক গলি।
তো মালয়েশিয়াতে আসেন, তো আপনার কাছে মালয়েশিয়াতে আমরা তো হয়তো দশ বছর করে বিশ বছর, যেমন করিম ভাই দশ বিশ বছর থেকে গেছে, অনেক পুরান লোক দেশে গিয়ে মেম্বারি করছে এবং বিদেশে ছেড়ে দিচ্ছে, হয়তো আমরা ভাগ্য নাই দেশে যাওয়ার, আল্লাহ পাক কবে নেয় জানি না, কিন্তু আল্লাহ যেদিন দেশে নেয় সেদিন যাবো। তো ভাইজান আপনি যে আসছেন মালয়েশিয়া, মালয়েশিয়ার আপনার কাছে কেমন লাগে?
ধন্যবাদ alamin ভাই। মালয়েশিয়া এটা আমার দশম সফর। আমি এর আগেও একাধিকবার আমি এসেছি এবং প্রোগ্রাম করতে এসেছি, বেড়াতে এসেছি দুবার। এবারও দুজন গুণীর সাথে আসতে পেরে আমার শিল্পী জীবনের একটা গভীর সার্থকতা। এবং এখানে লক্ষ মানুষের বসবাস, যেখানেই বেড়াতে গেছি, লতিফ ভাই কেমন আছেন, সরকার সাহেব কেমন আছেন, দেওয়ান সাহেব কেমন আছেন, এই যে তৃণমূল পর্যায়ে তাদের এই উপস্থিতি এবং জাগ্রত থাকা, এটা একজন শিল্পী হিসেবে আমার খুব ভালো লেগেছে। আর এখানে যেদিকে তাকাই সেদিকেই বাংলাদেশ, যতদূর চোখ যায় ততদূর বাংলাদেশ, মানে বাঙালি, বাংলা ভাষা, কি নরসিংদী, কি বরিশাল, কি ভোলা, কি রায়পুর, যেদিকে তাকাই শুধু বাঙালি। এটা হচ্ছে ভালো লাগার একটা অপরিসীম ভালো লাগা, অপরিসীম আনন্দ। আর আপনারা যে এত কষ্ট পরেও এই শ্রম আম ত্যাগ করার পরও এই লোকগানকে, বাউল গানকে, বাউল শিল্পীদেরকে এত রেসপেক্ট করেন, এটা দেখে আমার আরো বেশি ভালো লাগছে। আশা করি আমি দুইটা
হাসান ভাই কি কি দিয়ে খাইলেন একটু বলেন তো।
খাবারের উপকরণ তো অনেক রকম।
মেম্বার সাহেব একটু গান করে মেম্বার সাহেব রেস্টুরেন্ট
মা, আমি প্রথমেই ভাইয়ের মাধ্যমেই করিম ভাইকে ধন্যবাদ দেব না, ভালোবাসা জানাবো, ধন্যবাদ দিলে দূরে চলে যায়।
করিম মেম্বার সাহেবের রেস্টুরেন্ট
যে একেবারে মনে হলো আমার গ্রামের বাড়িতে বসে মায়ের হাতে রান্না খেলাম, সবজি, শাক, মাছ ভাজা, ডিম সিদ্ধ, সর্বোপরি ভর্তা, আলুর সালাদ, পুঁটি মাছ।
দশ পদ দিয়ে খাইলাম।
মালয়েশিয়া বসে পুঁটি মাছ খাবো, বাংলাদেশের পুঁটি মাছ, এটা আরেকটা বড় তৃপ্তি। করিম মেম্বার বা করিম ভাইকে অনেক অনেক ভালোবাসা। আর আপনাদের সবার জন্য যারা এখানে কাজ করছেন এবং যারা ভাইদের দেখতে এসেছেন, আপনাদের সবাইকে অভিনন্দন। আমি দুটো লাইন শোনাই আপনাদের।
অনেক ভাইজান আপনার অনেক অনেক ধন্যবাদ। আমরা আশা করি আপনার কাছ থেকে একটা এক কলি গান শোনার জন্য, আপনি এক কলি গান শোনায় আমাদেরকে।
নেক্সট টাইম আবার দেখা হবে।
আমার গায়ে যত দুঃখ সব বন্ধু আরে কর তোমার মনে জাল, বন্ধু আরে কর তোমার মনে জাল, আমার গায়ে যত দুঃখ বন্ধু আরে করো তোমার মনে জাল, বন্ধু আরে করো তোমার মনে জাল।
অনেক অনেক ধন্যবাদ ভাইজান। ওকে, আপনারা ভালো থাকবেন দেশি মানুষ। ওকে, আল্লাহ হাফেজ। ওকে ভাইজান ভালো থাকবেন। ওকে লতিফ সাহেব ভালো থাকবেন। ওকে করিম ভাইজান ভালো থাকবেন। আর যারা আছেন এই মঞ্চের মধ্যে সবাই ভালো থাকবেন। আমার জন্য দোয়া করবেন, আমরা প্রবাসী মানুষদের ভালো দিন ভালোভাবে দিন কাটাতে পারি, এবং কি আমরাও আমাদের জন্য দোয়া করি সবসময় বছর বছর আসেন, আমাদেরকে আনন্দ দেন। আল্লাহ হাফেজ। ওকে, ভালো থাকবেন।